আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বাড়ি এসেছি। বাড়ি অনেক ফল ফলাদি গাছে পেকে আছে, এখন আমরা পারবো। এই হচ্ছে পেঁপে গাছ। কোন সময় যে পেঁপে এরকম নিচে এসে পড়ছে দেখিও নাই। এখন এটা ভালো আছে কিনা তাও জানি না, কাটলে বোঝা যাবে। থাক এই জায়গায়, পরে দেখবো আমি। দর্শক, এখন পারবো লেবু। দেখুন আপনারা, পাকা লেবু পারবো। এই লগির ফাঁকা ছোট তো, এই জন্য। এই এবার জমা দিয়ে যাবে। কি এতক্ষণ এই যে লেবু পারছি, পেঁপে পারলাম, এই একটা পেয়ারা, এখন আর একটা গাছের পেয়ারা পারবো। আমার এই যে দর্শক দেখুন, অনেকক্ষণ পরে একটা পেয়ারা পারলাম, কই গেল? এই যে এই একটা পারলাম, খুবই মিষ্টি পেয়ারা। আর কি দর্শক, আর একটা পাইছি পেয়ারা। এই যে এই দুইটা একদম একই সাইজ, তবে এটার জাত ভিন্ন আবার। আর লেবু গাছটা দেখো, লেবু গাছ এই এটা হচ্ছে লেবু গাছ। তো লেবু গাছের যে লেবু আছে ওগুলা অনেকগুলো দেখা যায় না, তো যেগুলা পেকে যায় নিচে পড়ে যায়। এই যে এটা পাইকে নিচে পড়ে গেছে, এই যে এটা নিচে পড়ছে, নিচে পাইছি গাছে। আর ওই একটা দেখতে পাচ্ছেন পেয়ারা, ওইটা অবস্থা খুবই খারাপ, এটা দেখি আনবো অনেক। আর দুইটা পাইছি, এই যে এটা একদম পাকা, আর এটা একটু হালকা পাকা, তবে স্বাদ ভিন্ন আবার দুইটার। এখন কয়টা হইল? এই আর একটা পাওয়া গেছে, মানে এটা টান দেওয়ার পরে ওই পাতা সহ চলে আইছে। এই তো এটাও থাক, একটা সৌন্দর্য আর কি। ঠিক আছে। পেয়ারার সাইজ ছোট তো, এই কোন সময় যে গাছ দিয়ে পড়ছে, মানে পড়ে একদম ভেঙে গেছে এটা। তবে পেয়ারা খুবই মিষ্টি। কি হইল, একটা পাকা পেঁপে পাইলাম গাছতলায়, লেবু পারলাম কয়টা? 1 2 3 4 একটা পাঁচটা। এই পাখিতে খাওয়ার চেষ্টা করছে নাকি? পাঁচটা। আর একটা গাছতলায় পাইলাম ছয়টা। পেয়ারা পারলাম কয়টা? এক, তারপরে এই 2, 3, 4, 5, একটা 6, আর একটা পাইলাম গাছতলায়। কত হইলো? 7টা। আজকের মতো পাড়া এখানেই শেষ। তো নেক্সট ডে আবার আপনাদের সাথে দেখা হবে।